নিজের নামে সরকারি পাট্টা থাকা সত্ত্বেও সরকারি রাস্তা সম্পূর্ণ দখল করে জোরপূর্বক বাড়ি নির্মাণের চেষ্টা, এ কেবল বেআইনি নয়, এটা সাধারণ মানুষের চলার পথ কেড়ে নেওয়ার ঘৃণ্য প্রচেষ্টা। এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের শিবনিবাস হালদারপাড়ার এক তৃণমূল কর্মী গোপাল সরকারের বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, 37 নম্বর মৌজার ডহরের 217 নম্বর দাগে সরকারি বাংলা আবাস যোজনার ঘর পাওয়া সত্ত্বেও সেই নির্ধারিত 1 শতক জমিতে ঘর না করে সরকারি রাস্তার উপর ঘর তোলার চেষ্টা শুরু করেন অভিযুক্ত। এতেই এলাকাবাসীর স্বাভাবিক চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। এই অন্যায়ের বিরুদ্ধে প্রথম মুখ খুলেছেন গ্রামের বাসিন্দা পরিমল বিশ্বাস। তিনি শিবনিবাস গ্রাম পঞ্চায়েত প্রধানের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে পঞ্চায়েত থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়, নিজের পাট্টার জমিতেই ঘর থেকে করতে হবে, সরকারি রাস্তা দখল করা যাবে না। কিন্তু প্রশ্ন উঠছে, আইনের নির্দেশ কি তৃণমূল কর্মীদের জন্য প্রযোজ্য নয়? রবিবার পঞ্চায়েত অফিস বন্ধ থাকার সুযোগ নিয়ে সব নির্দেশ উপেক্ষা করে ফের রাস্তার উপর জোর করে নির্মাণ কাজ শুরু করেন গোপাল সরকার। এ যেন প্রকাশ্যে প্রশাসন ও আইনের প্রতি চ্যালেঞ্জ। খবর পেয়ে তৎপর হন শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি সঙ্গে সঙ্গে কৃষ্ণগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানান। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তকে রাস্তা ছেড়ে দিয়ে নিজের নির্ধারিত জমিতে ঘর করার নির্দেশ দেন। কিন্তু এখানেই থেমে থাকেনি প্রতিবাদ। শুধু একজন নয়, পুরো গ্রাম ফুঁসে উঠেছে। সরকারি রাস্তা দখলের বিরুদ্ধে গ্রামবাসীরা মার্চ পিটিশন করে প্রধানের কাছে প্রতিবাদ জানিয়েছেন। মানুষের প্রশ্ন একটাই, ক্ষমতার জোরে কি সাধারণ মানুষের রাস্তা কেড়ে নেওয়া যায়? এই ঘটনার পর শিবনিবাস গ্রাম পঞ্চায়েতের প্রধান বিষয়টি নিয়ে কৃষ্ণগঞ্জ বিএলআরওকে লিখিত অভিযোগ জানিয়েছেন। এলাকায় শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তরজা।
এসে রাস্তা বের করবে তাই।
রাস্তা বের এটা কি সরকারি জায়গা?
হ্যাঁ, সরকারি জায়গা, পাট্টা দেয়া সবার 1 শতক করে।
তোমাকে ক শতক পাট্টা দিয়েছে?
সবারই 1 শতক।
হ্যাঁ।
এই চার ঘরেই পুরো সবাই 1 শতক।
হুম। আর জায়গা এখানে কতটা আছে সরকারি জায়গা?
1.5 শতক মতো আছে।
আপনাকে পঞ্চায়েত থেকে ডেকেছিল?
হুম, ডেকেছিল, গেছিলাম।
না, কি হলো?
মীমাংসা করে দিয়ে গেলো, অসুবিধা নাই কর, ঠিক আছে। তারপরে আবার মেম্বার পুলিশ নিয়ে আসলো। এখন এসে বলছে রাস্তা দিতে হবে, রাস্তা না হলে প্রবলেম আছে।
আপনি ক শতক পাট্টা পেয়েছেন?
আমি একা না, চার ঘরেই 1 শতক পাট্টা। আমি একা শুধু না, এর পুরো 4 শতক।
এখানে মোট কত শতক জায়গা আছে?
সেটা আমি বলতে পারবো না।
আপনার নাম?
গোপাল সরকার।
আপনি তো এইখানে বাড়ি করছেন, আর এই বাড়ি করতে গিয়ে আপনাকে আটকেছে?
হুম।
বাড়িটা হচ্ছে যে রাস্তাটা হচ্ছে সরকারি রাস্তা, সে রাস্তায় যে ব্যক্তি ঘর করছে তার নাম গোপাল সরকার। তার 1 শতক জমি পাট্টা আছে। সে তার 1 শতক জমির উপরে ঘর না করে সে আর বাদবাকি রাস্তার যে জমিটুকু আছে প্রায় 3 শতক, সেই জায়গাটার উপরে সে জোরপূর্বক দখল করে বাড়ি করছে। পঞ্চায়েত তাকে নোটিশ করেছিল যে রাস্তা ছেড়ে দিয়ে ঘর করতে, কিন্তু সে রাস্তা না ছেড়েই সে জায়গাটা ব্লক করে টোটালটাই ঘর করছে।
বলছি আজকে রবিবার, হঠাৎ ঘর করছে কেন রবিবার?
রবিবারে ঘর করছে এই কারণেই যে পঞ্চায়েত অফিস বন্ধ, বিডিও অফিস বন্ধ, যাতে অফিসের কোনো সরকারি আধিকারিকরা এসে বাধা না দেয়, সেই জন্য সে রবিবারটাকেই বেছে নিয়ে ঘর করছে।
এ কোন দলের সমর্থক?
এ তৃণমূলের লোক।
বলছি এই যে রাস্তা
তৃণমূলের আশ্রয়ে এরা মানে প্রহসনে এই ঘরটা করছে।
বলছি রাস্তা দখল করে কি কখনো বাড়ি করা যায়?
রাস্তা দখল করে তো কখনোই বাড়ি করা যায় না। রাস্তা তো সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের সমস্যায় ফেলে কোনোদিন বাড়ি করা যায়?
আপনারা কি চান?
আমরা চাই যে সে বাড়ি করুক, বাড়ি করতে বাধা নেই, কিন্তু তার সাধারণ মানুষের জন্য সে রাস্তা ছেড়ে দিয়ে সে বাড়ি করুক।
পরিবার আছে এখানে, ডহরের উপর সরকার, রাজ্য সরকার পাট্টা দেয় 1 শতক করে। বিএলআরও দপ্তর থেকে এসে যার যেমন দখলে ছিল তার তেমনই দেওয়া হয়েছে, প্লাস পাশ দিয়ে একটা সরকারি রাস্তা বের করা আছে। এইবার এরা 25-30 বছর এখানে বসবাস করছে। আর যে ব্যক্তিটা অবজেকশন করেছে পরিমল বিশ্বাস, সে কিনেছে এদের বসবাসের পরে।
এই তো 10 বছর, 10 বছর কিনেছে।
যাদের কাছ থেকে কিনেছে তাদের কিন্তু, তারা কিন্তু রাস্তা দিয়েছে তার বেরোনোর জায়গায়, তার জমির থেকে বেরোনোর মতন জায়গা দিয়েছে। এতদিন সে কোনো অভিযোগ কাউকে করেনি, এখন হট করে গোপাল সরকারকে বলছে আমার এখান থেকে জায়গা দিতে হবে বেরোনোর। এই নিয়েই অশান্তিটা।
না বলছি ক শতক পাট্টা দিয়েছিলেন আপনার?
সবাইকে 1 শতক করে দেওয়া, চারজনের মোট জায়গা মাপলে একটু বেশি হবে, সবাই 1.5 শতক 2 শতক করে আছে হয়তো, ঠিক আছে, যার যেমন দখলে ছিল সেমনই আছে।
মোট জায়গা কতটা আছে ওখানে? না বলছি রাস্তা কি দখল করা যায় এমনি?
রাস্তা আমি কি বলছি, এইবার যে ব্যক্তিটা বলছে যে আমি ওখান থেকে রাস্তা পাবো, ওটা যদি তার ম্যাপে এখতিয়ারে থাকে, নেই কিন্তু সেও পায় না।
ওটা কি তার কিসের জায়গা ওটা?
এটা হচ্ছে সরকার যদি মনে করে বের করে নেবে 1 শতক করে দিয়ে, তাহলে আবার নতুন করে আমরা পাট্টা দিতে পারি বা সরকার দিতে পারে, যদি আইনের মাধ্যমে হয়, তবে একার ক্ষেত্রে হবে না।
অবশ্য অবশ্য।
একার ক্ষেত্রে হয় একজন।
আপনার নাম?
আমার নাম গণেশ বিশ্বাস। মেম্বার আজকে নিয়ে এসেছিল পুলিশ এখানে, আগের দিন নিয়ে এসে লোক, আমরা এসেছিলাম, কথা কাটে কাটে হয়েছে এখানে অনেক।
আগের দিন এসে লোক
এখানে বলে গিয়েছে ওই ব্যক্তিটা সরকারি ঘর পেয়েছে, করতে দেবে না, বাধা দেবে, মানে ঘুঘু চড়াবে, এরম কথাও হয়ে গিয়েছে এখানে।
সরকার থেকে ঘর পেয়েছে। হ্যাঁ, বলে গেছে যেখানে এখানে ভিটের উপর ঘুঘু চড়াবো।
ঠিক আছে।
আপনারা কি চান?
হ্যাঁ?
আপনারা কি চান?
আমরা কি চাই, এরা গরিব মানুষ, যেভাবে ছিল সেইভাবেই থাক, আমরা এটাই চাই, যাতে অশান্তি না হয়।
রাস্তার কি বিপক্ষে আপনারা?
হ্যাঁ?
রাস্তার কি বিপক্ষে?
রাস্তা না, তার তো রাস্তার দরকার নেই এখানে। এখানে তো তার যদি বাড়ি থাকতো এখানে, রাস্তার অবশ্যই প্রয়োজন ছিল, কেউ বাধা দিত না। ঠিক আছে।
শিবনিবাস থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট, ARANG NEWS, Nadia.